জয় ফ্রেন্ডস, স্পেশালি আজ পুরো ভিডিও যারা টুয়েলভ পাস করলো, যে কালকে রেজাল্ট দিয়েছে টুয়েলভ পাস করেছে, আর যারা নেক্সট মাধ্যমিক পাস করেছে তাদের জন্য স্পেশালি আজকে এই ভিডিও। কি আমাদের পিটিএস একাডেমির তরফ থেকে অনেকজন স্টুডেন্ট মানে করেছিল তো স্যার টুয়েলভ পাস করার করে কেমন করে কি লাইফে কেমন করে করতে হবে, আর মাধ্যমিক পাস করার পর লাইফের শিডিউল ইয়া গোল ড্রিম কী বানাতে হবে। তো স্পেশালি করতে চাই কি কি আমি Samiul Haque, P T S academy Malda West Bengal থেকে কথা বলছি, এক্স সিআরপিএফ বিশ বছর করে আজকে আমি আজকের আমার একাডেমি চলছে ডিফেন্স কোচিং সেন্টার, আর অল ওভার ইন্ডিয়া পুলিশ ফোর্সের আমরা কোচিং দিই। তো আমার স্পেশালি এক্সপিরিয়েন্স আছে দু বছরের প্লাস আমার বিশ বছরের। দিয়ে আমাদের টুয়েলভ পাস করার পরে আমাদেরকে সামনে কী ডিসিশন নিতে হবে। ডিয়ার ফ্রেন্ডস, আমার ছেলে এখন এমবিবিএস পড়ে আর আমার মেয়ে এখন টুয়েলভে পড়ে, নিটের কোচিং দেয়। তো স্পেশালি আমার অনেক এক্সপিরিয়েন্স আছে এই মার্কেট মানে স্টুডেন্ট লাইফের লাইফে গোল ড্রিম কেমন করে বেড়াতে হয়। তো ফ্রেন্ডস, যারাই এই ভিডিও শুনছো, স্টুডেন্ট শুনছো তাদের জন্য, ইয়া স্কুল অনেকজন গার্জেন শুনছে তাদের জন্য কথা বলছি। তো আমাদের আমাদের মালদা ইয়া ওয়েস্ট বেঙ্গলের বহুতই খারাপ বুড়া হাল চাকরির জবের, যে নেক্সট মাধ্যমিক করার পর যে সামনে বিএ ইয়া বিএসসি ইয়া ইংলিশ অনার্স ম্যাথ অনার্স পড়ে আমি বড় কিছু জব পেয়ে যাবো, তো বহুতই চান্স কম আছে। কেন কি আজকে কম্পিটিশনের যুগে আজকে সবাই পড়াশোনা করছে, আর সবাই পড়াশোনা করার পরেও জব পাবে কোনো গ্যারান্টি নাই my dear friends. তো ডিয়ার ফ্রেন্ডস, যারাই শুনছো এই ভিডিও, তো স্পেশালি এখন থেকে মাধ্যমিক পাস ইয়া টুয়েলভ পাস করার পরে একটা নিজের ড্রিম ইয়া গোল বানাতে হবে, তো আমার নিজের ক্যাটাগরি নিজের এডুকেশন হিসাবে আমি কি জব পেতে পারি, লাইফে কেমন করে সেটেল পাবো। কি মার্কেটে যদি বিজনেস করতে যাই, মার্কেটে বহুতই বিজনেসে মানে কি লড়তে হবে, মার্কেটে বিজনেসের উপর নিচে করতে হবে, পয়সা লাগাতে হবে, আর জিন্দগি ভর লড়তে হবে। কিন্তু ডিয়ার ফ্রেন্ডস, এমন একটা জব আছে, মানে এমন একটা কাজ আছে যে কাজের মাধ্যমে কিছু এক থেকে দু বছর যদি ঠিকমতো একটু মেহনত করি, হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট লাগাই, তো জিন্দগি ভর মানে কি নেক্সট জেনারেশনও ঠিকমতো একটা লাইফ চেঞ্জ হয়ে যাবে। তো সেটা হচ্ছে আমাদের ডিফেন্সের job. S S C G D, army, C R P, B S F, air force, West Bengal police, R P F, C I S F, S S B, I T B P, navy, এসব জবগুলো হচ্ছে আমাদের নিজের মেহনতে একটা গরিব ছেলেও নিজের দমে নিজের ক্ষমতায় জব পেতে পারে, লাইফে সেটেল হতে পারে, লাইফে একদম ভালো একটা ড্রিম পুরা হতে পারে। তো ডিয়ার ফ্রেন্ড, যে যে স্টুডেন্ট শুনছো, লাইফে কিছু করতে চাও, ইয়া ইন্ডিয়ান বর্দি পেতে চাও, ইয়া দেশের সেবা করতে চাও, ইয়া ফ্যামিলির সেবা করতে চাও, হ্যাঁ না, লাইফে অনেক বড় গোল অ্যাচিভ করতে চাও, বডিকে ফিটনেস করতে চাও, তো একটাই হচ্ছে, সেটা হচ্ছে প্রফেশনাল, সেটা হচ্ছে ডিফেন্সের জব। ঠিক আজকের প্রত্যেকটা ছেলে দেখছি যারা মাধ্যমিক পাস করে আইএসএস পরে সায়েন্স নিচ্ছে, সায়েন্স দেওয়ার পরে ওরা করছে কি নিট ইয়া জেইর এক্সামের তৈরি করছে। তো ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে বলতে চাই যারা জেই নিট এক্সাম তৈরি করছো খুবই বেটার, ভালো একটা কেরিয়ার অপরচুনিটি, ভালো একটা ড্রিম, ভালো একটা গোল, মেহনত করো, সব কিছু হয়। কিন্তু যারা ব্যর্থ হচ্ছ তাদের জন্য নেক্সট অপশন হচ্ছে আমাদের ডিফেন্সের জব, পুলিশের জব, আর্মির জব, সিআরপি বিএসএফের জব। কি কি একটা ভালো একটা স্যালারি সেন্ট্রাল জব ইয়া আমার ওয়েস্ট বেঙ্গলের পুলিশের জব, একটা ভালো একটা স্যালারি মোটা অঙ্কের পাওয়া যায়, যেটা মাধ্যমিক পাস করার পরে আমরা অ্যাচিভ করতে পারি মেহনত করে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের পিটিএস একাডেমি আমার এক্সপিরিয়েন্স বলছে যে যারাই আজকে ভিডিও শুনছো, তোমাদের নিজে ইয়া প্লাস নিজের বন্ধু বান্ধব या নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা স্টুডেন্ট আছে টুয়েলভ পাস या মাধ্যমিক পাস, তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি ডিফেন্সের জব। আর আমাদের P T S academy welcome করছে। আর আমার এক্সপিরিয়েন্স আছে ফিজিক্যাল একাডেমির তরফ থেকে ইয়া আমাদের কোচিং সেন্টার থেকে, আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ছ মাস থেকে এক বছরের মধ্যে ফিটনেস করে দেখাবো, এটা আমার ওয়াদা আছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের P T S academy বহুতই কম পয়সার মধ্যে, কোনো লাখো টাকা দিতে হবে না, বড় ইনভেস্টমেন্ট করতে হবে না, বহুতই খাওয়া খাওয়া দাওয়ার পয়সা যেরকম মাসে খরচা হয় সেরকম খরচা দিয়ে আমরা লাইফে একটা সাকসেস পারসন, মানে কি একটা ভালো জব, সেন্ট্রাল গভর্নমেন্টের জব আমরা পেতে পারি। কি একটা সেন্ট্রাল গভর্নমেন্ট যখনই জব পাবে না, নর্মাল চল্লিশ হাজার টাকা প্লাস থেকে বেতন শুরু হয়, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, চাকরির যখনই শুরু হবে পঁয়তাল্লিশ পঞ্চাশ শুরু হবে, মানে ট্রেনিংয়ের পরে। তো ডিয়ার ফ্রেন্ডস, একটা বিশাল বড় গোল্ডেন অপরচুনিটি ডিফেন্সের জব চয়েস করো। লাইফে বিশ বছর জব করার পর আমার মতো ইয়ং বয়সে পেনশন আসো, লাইফে ফ্যামিলি সেটেলমেন্ট করো, মা বাবাকে হেল্প করো, না কেরিয়ার চেঞ্জ করো, প্লাস নেক্সট জেনারেশন যে আছে তার জন্য কেরিয়ার করো। সাথে সাথ সবচেয়ে বড় জিনিস বডি ফিটনেস করার একটা মৌকা আছে ডিফেন্সের জবের। তো আমি সবাইকে সালাহ দিতে চাই, সবাই একটা লাইফে একবার ডিফেন্সের জব করা উচিত। ওকে ফ্রেন্ডস, কারণ বডি ফিটনেসের সঙ্গে সঙ্গে লাইফে অনেক কিছু দুনিয়াকে ঘোরার, এনজয় করার সব কিছু একটা অপরচুনিটি হচ্ছে ডিফেন্সের জব। তো যারা টুয়েলভ পাস করছো, তো আমাদের বেস্ট একাডেমি, হ্যাঁ না, ওয়েস্ট বেঙ্গলের ইয়া অল ওভার ইন্ডিয়ার বেস্ট একাডেমি, আমার ইউটিউব চ্যানেল পিজের ভিডিও পুরো দেখে বেস্ট একাডেমি কেন বলবো, কি আমাদের মতো ফিজিক্যাল ফিটনেসের ইন্ডিয়ার মধ্যে ট্রেনিং দেওয়ার মতো এরকম কোনো অপশন আমি এখনও পর্যন্ত দেখিনি। সাথে সাথে আমাদের কোচিং করানো হয় ডিফেন্সের জবের, অল ওভার ইন্ডিয়া পুলিশ ফোর্সের ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে সব রকম কোচিং করানো হয়। তো বেশ অনেকজন জব পেয়েছে এখান থেকে এই দেড় বছরের মধ্যে, অনেক ছেলে, মানে হান্ড্রেড পার্সেন্ট রেশো আছে, ফিজিক্যাল তো হান্ড্রেড পার্সেন্ট রেশো আছে, রিটেন এক্সামও হান্ড্রেড পার্সেন্ট রেশো আছে। এবার অনেকজন জব পাবে কি এসএসসি জিডিতে দেখবে, সেটা নিজের তেহলকা মাচবে। আমাদের মালদা চাঁচলে প্রথম দে হবে, তো বিশাল বড় একটা আকারে আমাদের জব পেতে চলছে, আর কিছুদিনের মধ্যে নিউজ পাবে। তো ডিয়ার ফ্রেন্ডস, আর বেশি কথা বলবো না, বললে অনেক লম্বা চড়া হবে, কিন্তু যারা টুয়েলভ পাস করছো, মাধ্যমিক পাস করছো, একটা বেস্ট কেরিয়ার চয়েস করো ডিফেন্সের job. Okay friends, so thank you very much. Joy Hind, Joy Bharat.